জাল নোট পাচারে দোষী সাব্যস্ত মহিলার পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডের সাজা জঙ্গিপুর আদালতের। বহুদিন আগে মুর্শিদাবাদের ফারাক্কা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে চার লক্ষ টাকার জাল নোট সহ ফারাক্কা থানা পুলিশের হাতে ধরা পড়েছিলেন মালদার সানজিমা খাতুন। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর অবশেষে বুধবার জঙ্গিপুর আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দু হাজার একুশ সালের এগারোই ডিসেম্বর ফরাক্কার বাসস্ট্যান্ড এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় ফরাক্কা থানার পুলিশের হাতে আটক হয় সানজিমা খাতুন। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় চার লক্ষ টাকার জাল নোট। ধৃতের বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার পুরাতন বাবুপাড়ায়। তদন্তে উঠে আসে মালদার কালিয়াচক থেকে ফরাক্কার মাধ্যমে এই জাল নোট ছড়ানো হচ্ছিল। এই ঘটনার দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর বুধবার শুনানি শেষে জঙ্গিপুর মহকুমা আদালতের বিচারক অনিল কুমার প্রসাদ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে আরও ছ মাস জেল হেফাজতের নির্দেশ দেন। সরকারি আইনজীবী জানিয়েছেন, এই রায় জাল নোট পাচারকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার বার্তা দেবে।
আজকে এফটিসি ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টে আজকে একটি কেসের গিলটি হেল্ড হয়েছিল আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখ, আজকে সাজা ঘোষণা হলো। ফরাক্কা পিএস কেস নম্বর তিনশো আশি বাই একুশ, ডেটেড এগারো বারো একুশ, under section four eighty nine B, four eighty nine C কেসে ই ছিল। কেসের অ্যাকিউজডের নাম হচ্ছে সঞ্জীবা খাতুন, তার বাড়ি হচ্ছে মালদা কালিয়াচকের বাবুরহাটে বাড়ি। সেখান থেকেও এগারো তারিখ ট্রেনে করে আসছিল। এগারো তারিখ এসে ফরাক্কা নিউ ফরাক্কা বাস স্ট্যান্ড ওখানে নেমেছিল ভোর চারটার সময়। নামার পর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ওর পলি ব্যাগ মানে ওর ব্যাগ থেকে তখন পুলিশ ওখানে এসে সেই কেসের মানে ফরাক্কা থানা সাব ইন্সপেক্টর বিজন কুমার রায় ওই ঘটনাস্থলে খবর পেয়ে জানতে পারে যে একটি মেয়ে ওখানে ঘোরাঘুরি করছে। তখন তাকে দেখে এবং তার ব্যাগে পাঁচশোটি আটশো টাকার জাল নোট, যেটা ভারতীয় টাকায় জাল নোট, মোট চার লক্ষ টাকা, সেই টাকাটা ওর কাছে ছিল। তখন ওকে দেখে যে এটা ভারতীয় টাকায় জাল, ভারতীয় জাল নোট। তখন ওকে তখন ওখানে ওই মুহূর্তে অ্যারেস্ট করে, সার্চ অ্যান্ড সিজার করে নেয়। এবং এই কেসে এই একমাত্র মহিলা, যে সাব ডিভিশনের প্রথম কোনো এক মহিলার এই জাল নোটে সাজা হলো।
তুমি কি ভবিষ্যতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাও? তোমার স্বপ্ন পূরণ করতে এবার ফিজিক্সওয়ালা এসে গেছে তোমার নিজের শহর বহরমপুরে।
আগামী বাইশে মার্চ বহরমপুরে আয়োজিত হতে চলেছে বাংলার সব থেকে বড় ক্যারিয়ার গাইডেন্স ইভেন্ট যেখানে উপস্থিত থাকবেন দেশের অন্যতম সেরা আইআইটি জেইই ও নিটের শিক্ষক শিক্ষিকারা।
আগাজ, রবীন্দ্র সদন অডিটোরিয়াম, বহরমপুর, মুর্শিদাবাদ, বাইশে মার্চ শনিবার দুপুর একটায়।
কোর্স ফিজের উপর থাকছে থার্টি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ।
ক্লাস এইট থেকে টুয়েলভ আর ড্রপার যারা নিট বা আইআইটি জেইই প্রস্তুতি নিচ্ছ, সেই সকল ছাত্রছাত্রী আর অভিভাবকদের জানাই।